বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু হয়ে যখন সেটা নয় দফা হয়ে এক দফায় আসে, তখন বাংলাদেশ সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং তারপরে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যার প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস।
And I just do the opposite.
উনিশশো চল্লিশ সালের আঠাইশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন doctor Muhammad Yunus. Chattogram collegiate school থেকে মেট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনুস মেধা তালিকায় ষোলোতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ পাশ করেন। পড়াশোনা শেষে তিনি ব্যুরো অব ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান। পরে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। পরবর্তীতে উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি টেস্ট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগ প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। এই সময়ের মধ্যেই উনিশশো ছিয়াত্তর সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ক্ষুদ্র ঋণের ধারণার মাধ্যমে সারা বিশ্বে একটি সাড়া ফেলে দেয় এই গ্রামীণ ব্যাংক। চট্টগ্রামের জোবরা গ্রামের সেই নবযুগ খামার থেকে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা হয় গ্রামীণ ব্যাংকের, যেখান থেকে ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ে এর কার্যক্রম। অধ্যাপক ইউনুস এই জেবরা গ্রামের ইতিহাস তুলে ধরতে গিয়ে জানাচ্ছিলেন সে সময়কার কথা। তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন, তখন এই জোবরা গ্রামে বাস করত হতদরিদ্র অনেক মানুষ, কিন্তু অর্থনীতির শিক্ষক হয়েও সেসব মানুষদের জন্য কিছু করতে না পারার আক্ষেপ ছিল তার। তখন তিনি ভাবলেন যে আমি অযথা সময় নষ্ট করছি, এই অর্থনীতি দিয়ে আমি কি করব যা মানুষকে কোনো ধরনের উপকারে আসে না। সেই আলোচিত জোবরা গ্রামটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে। তখন বিশ্ববিদ্যালয়ের কাজ শেষে প্রতিদিনই জোবরা গ্রামে যাওয়া শুরু করলেন অধ্যাপক ইউনুস। কৃষকদের সাথে কথা বলতেন, তাদের চাষাবাদে উদ্বুদ্ধ করতেন। তখন কৃষিকাজের জন্য কোনো পানির ব্যবস্থা ছিল না এই গ্রামে। অধ্যাপক ইউনুস বলেন, তখন বাংলাদেশে প্রথম আসে ইরিধানের চাষ। তখন বিশ্ববিদ্যালয়ের পাশের জমিতে ইরিধানের চাষ করার জন্য উদ্যোগ নেই, কিন্তু সেখানকার বাসিন্দারা বললেন সেখানে পানির সমস্যা। পরে টিউবওয়েল বসিয়ে ইরিধানের চাষ শুরু করলাম। তেভাগা পদ্ধতিতে চাষাবাদ শুরু করেন কৃষকদের নিয়ে। এখন বিশ্বের বিভিন্ন জায়গায় সেই সামাজিক ব্যবসার ধারণা ছড়িয়ে পড়ছে, যে সামাজিক ব্যবসা শুরু হয়েছিল সেই জোবরা গ্রাম থেকে। অধ্যাপক ইউনুস বলেন, এটি জোর করে কাউকে করতে হচ্ছে না, সরকারের হুকুম দিয়ে করতে হচ্ছে না, মানুষ সেটা পছন্দ করে আনন্দিত হয়ে করছে। বিশ্বের বিভিন্ন মানুষ এখন এই ধরনের সামাজিক ব্যবসায় নেমেছে। দেশের বাইরে পড়াশোনা শেষে অধ্যাপক ইউনুস প্রথমে সরকারি চাকরিতে যোগদান করেন। পরবর্তীতে সেখান থেকে যোগ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে। নতুন বিভাগ হওয়াতে তখন বিভাগে তেমন বেশি কোনো কাজ ছিল না। বিভাগ ঘোষানোর পাশাপাশি তিনি আশেপাশের গ্রামে ঘুরতেন, সেখানকার মানুষের জন্য কিছু করতে চাইতেন তিনি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৎকালীন রুরাল ইকোনমিক্স প্রোগ্রামের প্রধান অধ্যাপক ইউনূস তখন জোবরা এবং সংলগ্ন গ্রামগুলোতে শুরু করেছিলেন একটি মাঠ গবেষণা, যেখানে তিনি যাচাই করতে চেয়েছিলেন সমাজের একেবারে নিচুতলার মানুষের মধ্যে ব্যাংক ঋণ সরবরাহের সম্ভাব্যতা। সেখান থেকে শুরুতে তেভাগা পদ্ধতি কৃষকদের খামার প্রতিষ্ঠার মাধ্যমে কার্যক্রম শুরু করে এই ইউনূস, যার নাম ছিল নবযুগ তেভাগা খামার। এই তেভাগা পদ্ধতি হচ্ছে যার জমিতে চাষ করা হবে সে ফসলের তিন ভাগের এক ভাগ পাবে, আর যে বীজ দেবে এবং সার দেবে সে পাবে এক ভাগ, আর যিনি চাষ করবে এবং পানি দেবে সে পাবে এক ভাগ। এরকম করে তারা যাত্রা শুরু করেছিলেন। পরে গ্রামের অবহেলিত নারী ও পুরুষদের নিয়ে একটি সমিতি শুরু করেন। সেই সমিতিতে সঞ্চয় করত সবাই। এই কৃষকদের খামার থেকেই গ্রামীণ ব্যাংকের ভিত্তি রচিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। পরবর্তীতে ক্ষুদ্র ঋণ নামে একটি সম্পূর্ণ নতুন ধারণা নিয়ে বাংলাদেশে উনিশশো তিরাশি সালের দোসরা অক্টোবর একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে আনুষ্ঠানিক জন্ম হয় গ্রামীণ ব্যাংকের। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের পাঁচজনের ক্ষুদ্র দল গঠনের মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে এবং এই ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে দরিদ্রদের রক্ষা করতে ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রম বিস্তৃতি লাভ করলে দু হাজার ছয় সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন অধ্যাপক ইউনূস ও তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর অধ্যাপক ইউনূসের সাথে বৈরিতা তৈরি হয় আওয়ামী লীগ ও শেখ হাসিনার সাথে। গত কয়েক বছরে বিভিন্ন সভা সমাবেশে অধ্যাপক ইউনূসকে রক্তচোষা ও সুদখোর বলতে দেখা যায় শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের। এ নিয়ে বিবিসি বাংলাকে অধ্যাপক ইউনূস একটা ইন্টারভিউতে বলেছিলেন, যখন আমরা ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ শুরু করেছি তখন লোকে বলতো আমরা রক্তচোষা, এখন তো এই ব্যবসাই সবাই করছে, সরকারও করছে, সরকার নিয়ম নীতি করে দিছে, এখন কে কার রক্ত চুষছে। দু হাজার ছয় সালে অধ্যাপক মোহাম্মদ ইউনূস যখন নোবেল পুরস্কারে ভূষিত হলেন তখন একই সাথে গ্রামীণ ব্যাংকও পেয়েছিল নোবেল পুরস্কার। অধ্যাপক ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার অর্জন করায় সে সময় বিরোধী দলে থাকা আওয়ামী লীগই সবার আগে শুভেচ্ছা জানিয়েছিল। তবে দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে নানা অভিযোগ করতে থাকে দলটি এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রথমটা শুরু হয় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে অব্যাহতি দেওয়ার মধ্য দিয়ে। দু হাজার এগারো সালের দোসরা মার্চ গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অধ্যাপক ইউনূসকে অব্যাহতি দিয়ে বাংলাদেশ ব্যাংক আদেশ জারি করে। এর বিরুদ্ধে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের নয়জন পরিচালক দুটি রিট মামলা করেছিলেন। এই দুটি রিটের আবেদনকেই খারিজ করে দিয়ে হাইকোর্ট ডক্টর ইউনূসকে তার পদ থেকে অব্যাহতি দেওয়ার কেন্দ্রীয় ব্যাংকের আদেশ বহাল রাখে।
পরে ওই বছরের এগারোই মে ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে ইস্তফা দেন মোহাম্মদ ইউনুস। ক্ষমতায় আসার পরেই পদ্মা সেতু তৈরিতে প্রকল্প প্রস্তুত করে বাংলাদেশ। সে সময় অর্থায়নে রাজিও হয় বিশ্বব্যাংক, কিন্তু মাঝপথে সেই অর্থায়ন আটকে যায় দুর্নীতির অভিযোগে। এরপর বিভিন্ন সভা সমাবেশে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ তোলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনুস প্রভাবিত করার কারণেই আটকে গিয়েছিল পদ্মা সেতুর অর্থায়ন। এবছরের মার্চ মাসে বিবিসিকে দেওয়া একটা বাংলা সাক্ষাৎকারে ইউনুস বলেন, আমার বাধা দেওয়ার তো কোনো কারণ নেই, বিশ্বব্যাংক তো আমার প্রভাবিত করার জন্য অপেক্ষা করে নাই, তারা তো বলছে দুর্নীতি হয়েছে। এই সময় অধ্যাপক ইউনুসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতির অভিযোগ তুলে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়। বর্তমানে আওয়ামী লীগ সরকারের পতনের পরে কয়েকটি মামলায় খালাস দেওয়া হয় তাকে। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে এবং ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তখন সেনাপ্রধান ছিলেন জেনারেল মঈনুদ্দিন আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার প্রধান ফখরুদ্দিন আহমেদ এবং সেনাপ্রধান উভয়ে মিলে মাইনাস টু ফর্মুলা নামে একটি তত্ত্ব বাস্তবায়ন করতে চেয়েছিলেন, যেখানে বিএনপি ও আওয়ামী লীগের নেত্রী দুজনকে অর্থাৎ খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে নির্বাসিত বা বন্দী রেখে নতুন একটি সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছিল। সেই সময় অধ্যাপক ইউনুসের নেতৃত্বে একটি দল গঠনের আলোচনাও ছিল জোরালো। ওই সময় রাজনৈতিক দল গঠন এবং তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নিয়ে একটা সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনুস বলেছিলেন, সে সময়কার সেনাবাহিনী তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবার দায়িত্ব নিতে বলেছিলেন, তবে তিনি তা নাকচ করে দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে নাগরিক শক্তি নামে একটি দল গঠনের উদ্যোগ নিয়েছিলেন তিনি। পরবর্তীতে সেই প্রক্রিয়া থেকেও সরে এসেছিলেন অধ্যাপক ইউনুস। গত মার্চের বিবিসিকে দেওয়া সেই বাংলা সাক্ষাৎকারে তিনি বলেন, রাজনৈতিক দল গঠনের সেই উদ্যোগ বা সিদ্ধান্ত ভুল ছিল। ছিলেন শিক্ষকতা পেশায়, সেখান থেকে ব্যাংক প্রতিষ্ঠা, পরে ওই ব্যাংককে সাথে নিয়েই শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস। সেই থেকে বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বেও সুনাম কুড়িয়েছিলেন অধ্যাপক ইউনুস। কিন্তু নিজ দেশেই গত দেড় দশকেরও বেশি সময় ধরে তিনি ছিলেন কোণঠাসা, কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকের। নোবেল পুরস্কার অর্জনের মাত্র পাঁচ মাসের মাথায় রাজনৈতিক দল গঠনের কার্যক্রম করে সবাইকে অবাক করে দিয়েছিলেন অধ্যাপক ইউনুস। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরাতে মাইনাস টু ফর্মুলা বেশ আলোচনায় ছিল। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসেন। মাইনাস টু ফর্মুলার পেছনে অধ্যাপক ইউনুসকে একজন মাস্টার মাইন্ড মনে করতেন শেখ হাসিনা। এরপর দু হাজার নয় সালে শেখ হাসিনা সরকার গঠনের পর গত দেড় দশকের বেশি সময় ধরে ব্যাংকের কর্তৃত্ব হারানো সহ বিভিন্ন মামলায় আদালতে বারবার হাজিরা দিতে হয়েছে অধ্যাপক ইউনুসকে। গ্রেপ্তারের আশঙ্কায়ও ছিলেন তিনি। মার্চের সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সে সময় রাজনৈতিক দল গঠনের উদ্যোগ ভুল ছিল, আর যে ভুলের খেসারত তাকে এখনও দিতে হচ্ছে।